এশিয়া কাপ 2025-এ উত্তেজনার শেষ অধ্যায়ে প্রবেশ করেছে টুর্নামেন্ট। বাকি আর মাত্র 5টি ম্যাচ, যার মধ্যে রয়েছে ফাইনালের মতো হাই ভোল্টেজ ম্যাচ। 8 দলের এই মহাযুদ্ধ ইতিমধ্যেই সুপার ফোর নিশ্চিত করেছে 4টি দল। তবে এরই মাঝে আলোচনার কেন্দ্রেতে উঠে এসেছে কয়েকজন ব্যাটসম্যান ও বোলারের নাম, যারা অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে নিজেদের দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ব্যাটিং ও বোলিং তালিকায় শীর্ষ 5-এ জায়গা করে নিয়েছেন বাংলাদেশের দুই তারকা তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজুর রহমান। এশিয়া কাপের ব্যাট হাতে শীর্ষ 5-এ আছেন যারা, প্রথমে আছেন ভারতের অভিষেক শর্মা। 4 ম্যাচে 173 রান, সর্বোচ্চ 74, ব্যাটিং গড় 43.25। এরপর রয়েছেন শ্রীলঙ্কার পাথুম নিসাঙ্কা। 4 ম্যাচে 146 রান, সর্বোচ্চ 68, গড় 36.50। নাম্বার 3-এ রয়েছেন পাকিস্তানের সাহিবজাদা ফারহান। 4 ম্যাচে 132 রান, সর্বোচ্চ 58, গড় 33.00। এরপর রয়েছে বাংলাদেশের তাওহিদ হৃদয়। 4 ম্যাচে 127 রান, সর্বোচ্চ 58, গড় 42.33। নাম্বার 5-এ রয়েছেন শ্রীলঙ্কার কুশল মেন্ডিস। 4 ম্যাচে 122 রান, সর্বোচ্চ 74, গড় 40.66। বাংলাদেশের তারকা তাওহিদ হৃদয় এবারের আসরে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এখন পর্যন্ত 4 ম্যাচে করেছেন 127 রান, যার মধ্যে একটি অর্ধশতক আছে। ব্যাটিং গড় 42.33। এশিয়া কাপের বল হাতে শীর্ষ 5-এ যারা রয়েছেন, প্রথমে রয়েছেন ভারতের কুলদীপ যাদব। 4 ম্যাচে 9 উইকেট, সর্বোচ্চ 7 রান দিয়ে 4টি উইকেট, ইকোনমি 6.00। এরপর রয়েছেন আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিকী। 3 ম্যাচে 9 উইকেট, সর্বোচ্চ 18 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন, ইকোনমি 6.33। নাম্বার 3-এ রয়েছেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। 4 ম্যাচে 7 উইকেট, সর্বোচ্চ 20 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন, ইকোনমি 7.00। নাম্বার 4 রয়েছেন শ্রীলঙ্কার নুয়ান থিসারা। 4 ম্যাচে 6 উইকেট, সর্বোচ্চ 18 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন, ইকোনমি 7.06। নাম্বার 5-এ রয়েছেন পাকিস্তানের সাইম আইয়ুব। 4 ম্যাচে 6 উইকেট, সেরা 35 রান দিয়ে 3 উইকেট, ইকোনমি 7.38। বাংলাদেশের পেস তারকা মোস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করেছেন কেন তিনি the ফিজ নামে পরিচিত। 4 ম্যাচে 7 উইকেট তুলে নিয়েছেন এই অভিজ্ঞ বাঁহাতি পেসার। তার বোলিংয়ে বৈচিত্র্য এবং ডেথ ওভারের নিখুঁত পারফরমেন্স সবকিছু মিলিয়েই প্রতিপক্ষ ব্যাটসম্যানের জন্য রীতিমতো আতঙ্ক হয়ে উঠেছেন। বাংলাদেশ দল এবার এশিয়া কাপে ব্যাট বলে তুলনামূলক ভারসাম্যপূর্ণ পারফরমেন্স উপহার দিয়েছে। হৃদয় ও মোস্তাফিজ দলের হয়ে বড় অবদান রেখেছেন। ব্যাটিং ও বোলিং উভয় বিভাগে ভারতের খেলোয়াড়রা শীর্ষে রয়েছেন, বিশেষ করে কুলদীপ যাদব এবং অভিষেক শর্মা। তবুও বাংলাদেশের পারফরমেন্সের কোনো অংশে কম নয়। হৃদয় মোস্তাফিজের মতো খেলোয়াড়দের ধারাবাহিকতা সুপার ফোরের দলের জন্য বড় শক্তি হয়ে উঠতে পারে। এশিয়া কাপ 2025-এর শেষ পর্বে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। টুর্নামেন্টের সেরা পারফর্মারদের মধ্যে বাংলাদেশের দুই তারকা অবস্থান শুধু গর্বের বিষয় নয়, বরং দেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য এক বিশাল আশার প্রতীক। যদি হৃদয় ও মোস্তাফিজ এই ফর্ম ধরে রাখতে পারেন, তাহলে ফাইনালে যাওয়ার স্বপ্ন অধরাই নয়। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।